আল্লাহ তালার সুক্রিয়া আদায় করছি এর আগেও এই আদালত অঙ্গনে আমার আসার সুযোগ হয়েছে তবে আসামি হয় দফায় দফায় বারবার কোন সময় আদালতে হাজির আর কোন সময় এফিডেভিট এভাবেই সাড়ে পনেরো বছর কেটেছে রাব্বুল ইজ্জতের বড় মেহরবানি গেল বছরের পাঁচই আগস্টের পরিবর্তনের পরে আজকে তালা সেইভাবে না এনে আপনাদের দোয়া চাওয়ার জন্য এখানে আসার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ সমাজে অনেক শ্রেণী পেশার মানুষ আছেন সাধারণত অ্যাড্রেস করতে কাউকে বিজ্ঞ চিকিৎসক বিজ্ঞ প্রকৌশলী বিজ্ঞ আপনার ব্যবসায়ীভাবে বলা হয় না বাট একটা শ্রেণীকে বলা হয় বিজ্ঞ এবং সেটা আপনার বিজ্ঞ আইনজীবী বার এবং বেঞ্চ মিলেই বিচারটা নিশ্চিত হয় এখানে বার কেও স্বচ্ছ হতে হয় আবার বেঞ্চকেও স্বচ্ছ হতে হয় আল্লাহ তালা সেই নির্দেশটি নিজেই জারি করেছেন আল্লাহ ইয়াকমুর হোক মিলে আডলি বলে আল্লাহ তালা তোমাদেরকে হুকুম দিচ্ছেন তোমরা যেন ন্যায় বিচার কায়াম করো এবং পরস্পরের প্রতি তোমরা যেন সম্মান প্রদর্শন করে মানুষের দুনিয়ার আশ্রয় চাওয়ার দুইটা প্রান্তিক ঠিকানা একটি হচ্ছে আদালত আরেকটি হচ্ছে হাসপাতাল মানুষ যখন নির্যাতিত হয় তখন আদালতের আশ্রয় নেয় মানুষ যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকে অথবা অসুস্থ হয় তখন আশ্রয় নেয় হাসপাতাল এই দুইটা জায়গা যদি ঠিক থাকে একটা সমাজ মোটামুটি চলতে পারে তবে আরো অনেক উপাদান আছে সমাজ সুন্দর করার জন্য কিন্তু এই দুইটার কোনোটা বাদ দিয়ে কোনো সমাজ চলতে পারে না আবার দুনিয়ায় যে সমাজে দুটি জিনিস নিশ্চিত হয় সেই সমাজ দুনিয়ার বুকে মর্যাদার সাথে মাথা উঁচু করে বুক ফুলিয়ে দাঁড়াতে পারে একটি হচ্ছে তার একটি উন্নত শিক্ষা দুই উপাদান থাকবে অবশ্যই সেই সমাজের নাগরিকরা মর্যাদান এবং গর্বিত নাগরিক হিসাবে দুনিয়ার বুকে তারা সব জায়গায় পরিচয় দিতে পারবে আমাদের দেশে দুঃখের বিষয় যে দুইটি উপাদানই এখন চরম ভাবে ক্ষতিগ্রস্ত ন্যায় নির্বাসনে শিক্ষা ভাঙ্গা চোরা না আসে কোনো নৈতিক বৃত্তি না আসে তার কোনো বৈশ্বিক মান কিছুই নেই অনেকগুলো ইউনিভার্সিটি আমাদের দেশ কিন্তু গ্লোবাল র্যাঙ্কিং এ কোথাও কাছাকাছি আমাদের কোনো অবস্থান নেই অথচ আমাদের বহু পরে দেশ স্বাধীন হয়েছে ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত হয়েছে তারা রেঙ্কিকে এখন ব্রাইট পজিশনে দুনিয়াকে লিড দিচ্ছে আলো দেখাচ্ছে আমরা পড়ে আছি অন্ধকারে শিক্ষার জায়গাটা যখন নৈতিকতা এবং বৈশ্বিক মানে উন্নত হয় তখন সমাজের সকল শ্রেণী বেনিফিট পায় কিছুদিন আগে শিক্ষকদের একটা সমাবেশে হাজির হয়েছিলাম ওনাদের অনেকগুলা দাবি দেওয়া হয়তোবা বা সবগুলাই জেনুইন অথবা অধিকাংশ জেনুইন আমি আফসোস করে বললাম যে আজকে আপনারা আপনাদের ছাত্রদের কাছে দাবি পেশ করছেন একটু করুণা পাওয়ার জন্য অনেকে বিস্মিত আমরা কিভাবে আমাদের ছাত্রদের কাছে এই দাবি পেশ করছি বললাম যে আজকে সরকারে যারা বসে আছেন আদালতে যারা বসে আছেন বিভিন্ন জায়গায় সমাজের যারা গুরুত্বপূর্ণ অবস্থানে বসে আছেন তারা কোনো না কোনো দিন আপনার মতোই কোনো শিক্ষকের ছাত্র ছিলেন সেদিন সেই ছাত্র মহোদয়কে অথবা ছাত্রী মহদয়াকে আপনারা যদি ওই শিক্ষাটা দিতেন যে শিক্ষা মানুষকে মানুষ হতে শেখায় যে শিক্ষা মানুষকে পরস্পরকে সম্মান করতে শেখাই ভালোবাসতে শেখাই তাহলে আপনাদের মতো সম্মানিত লোকদের আজকে দাবি দেওয়ার জন্যে অসহায় এতিমের মতো আজকে প্রেস ক্লাবের সামনে রাস্তায় বসতে হতো না একজন বিচারপতি সকল বিচারকের একজন বড় মহা বিচারক আছেন এটা সেদিন দুনিয়ার সকল বিচারক আইনজীবী সকলকে সেদিন এবং উইটনেসবাই হাজিরা দিতে হবে সেই দিনটা আল্লাহর বিচারে আমার অবস্থানটা কি হবে ওই দিন যে ক্লিয়ারেন্স পেয়ে যাবে সে পরম সৌভাগ্যবান আর যার ক্লিয়ারেন্সটি আটকা পড়ে যাবে তার ডেস্টিনেশনটা হবে বড় ভয়ঙ্কর রসুল পাক সাল্লাহামের জবানের একটা কথা অসত্য নয় তার জীবদ্দশায় সবগুলার প্রমাণ বাস্তবে দুনিয়াবাসী প্রত্যক্ষ করেছে তিনি বলেছেন অল্প কিছু ন্যায় কাজের ঘাটতির কারণে যাকে সর্বনিম্ন শাস্তি দেয়া হবে তার শাস্তিটা হলো যেদিন থেকে জাহান নামের আগুন জ্বালানো হচ্ছে সেই দিন থেকে ওই ব্যক্তির জন্য সেই আগুনে ইস্পাতের এক জোড়া জুতাকে উত্তপ্ত করা হচ্ছে তা দেওয়া হচ্ছে বার্ডিক ডিক্লারেশনের পরে তার পায়ের নিচে ওটা পরিয়ে দেওয়া হবে তখন তার মগজ কান দিয়ে নাক দিয়ে এবং চক্ষু তার আইবল থেকে বের হয়ে যাবে এই তিন জায়গা দিয়ে পানি হয়ে তরল হয়ে ফুটা ফুটা হয়ে পড়বে একবার ব্রেইনের মেটেরিয়াল শেষ হওয়ার সাথে সাথেই নতুন ব্রেইন আল্লাহ জায়গায় দিবেন এবং সাইক্লিক ওয়ার্ডারে তাকে এই পানিশমেন্ট এই কনসিকুয়েন্স তাকে এক্সপেরিয়েন্স করতে হবে এবং সেখানে আবার কেউ আমরা কারো পক্ষে দাঁড়াতে পারবো না তবে যদি আল্লাহ তার কোন বিশেষ ব্লেসড স্লেভকে বান্দাকে এই ব্যাপারে এলাও করেন তাইলে তিনি কিছু বলতে পারবেন কিন্তু তাকেও সঙ্গত কথা বলতে হবে কাউলেন সাদিদা যা ইচ্ছা তাই বলতে পারবেন না বুর পেস করে কথা বলতে পারবেন না কারণ সেদিন যার সামনে দাঁড়াবেন তিনি হচ্ছেন ওয়াহিদুল কাহা সমস্ত কর্তৃত্বে শক্তিমত তিনি এক এবং অদ্বিতীয় তাকে সেখানে চ্যালেঞ্জ করার কেউ নেই এবং প্রভাবিত করার কেউ নেই তিনি বায় হবেন না আবার তিনি তার কর্মে কোনো গ্যাপও দিবেন না এবং এটাও আল্লাহ তালা বলেছেন যে কারো পরি প্রতি আমি চুল পরিমাণ কোনো জুলুম করব না যার যেটা পাওনা তাকে সেটাই দিব তবে অসৎ কাজের ক্ষেত্রে আমি যদি কারো প্রতি সদয় হয়ে যাই তাহলে তার পাওনা কমাইয়াও দিতে পারি মাফ করেও দিতে পারি শাস্তি না কিন্তু তাকে ইনসেন্টিভ দেওয়া হবে পাপি কোনো ইনসেন্টিভ পাবে না কিন্তু যে তার মরাল ডিউটি ডিসচার্জ করবে আল্লাহ তালাকে ভয় করে স্মরণ করে তাকে ইনসেন্টিভ দেওয়া হবে দুনিয়া এটা হয় এই আদালতও অনেক আসনের সাজা কমিয়ে দিতে পারে আর যিনি রাষ্ট্রপ্রধান তিনি মৌকুফও করতে পারে। টোটালি মৌকুফ করতে পারে। তার সেই একতিয়ার আছে সেই অ্যাক্তারটা তিনি যখন প্রয়োগ করবেন তখন তাকে মাথায় রাখতে হবে যে সার্টেন হবে যে ক্রাইম তিনি কমিট করেছেন তাকে যদি ওয়াইবার দেওয়া হয় তাহলে এটার বেনিফিট তিনি এবং সমাজ ইকুয়ালি এনজয় করবে নাকি এই ছাড় পাওয়া ব্যক্তিটি আরো ভয়ঙ্কর হয়ে উঠবে কিন্তু দুঃখজনকভাবে যে আমরা আমরা সচরাচর প্র্যাকটিসে এটা দেখি দেখি না তার ব্যতিক্রম এখানে সাধারণত পলিটিক্যালি মোটিভেটেড হয়ে এই বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হয় ইয়েস দুনিয়া আপনি পারবেন কিন্তু আখেরাতে আপনি নিজেকে জাস্টিফাই করতে পারবেন না সেই দিন আপনি আটকা পড়ে যাবেন আমার ভাই নুরুল ইসলাম বুলবুল আমাদের বিজ্ঞ আইনজীবী সমাজের কাছে সমাজের বিষয় তুলে ধরেছে আমি হয়তো সবটা পারবো না কিন্তু আমার যদি গুড ইন্টেনশন থাকে তাহলে আমার উইল ফোর্স আল্লাহর সাহায্যে আমাকে আগায় দিবে এবং আমি কিছু হলেও সমাজ করতে পারবো আমার রিজেকের ব্যাপারে আই মাই সেলফ ইজ দ্য বেস্ট উইটনেস আমার সামনে আমার তরুণ জীবনে মনে হয় খাদ এসেছে এমন দিকে ফিরে থাকাই কিন্তু আমি চাইনি এমন জিনিস আমার কাছে এসে গেছে সবগুলো এ থেকে আমার নিজের রাস্তা নিজের উপর এতটুকু হয়েছে যে আমি চাই অথবা না চাই আমার ক্রিয়েটর যদি চান তাহলে যা আমার জন্য লট করবেন সবটাই আমার বাগে আসবে এটা ভালো হইতে পারে খারাপ হইতে পারে ভালো কর্মের ভালো ফল হবে খারাপ কর্মের খারাপ ফল হবে সুতরাং আমরা যখন বারবার জেলে যাই এটা বড় সৌভাগ্য আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনাকে চিকিৎসা কাজ করতে পারেন আমি পারি জেলে গেলে পারি বাইরে থাকলে পারি না এই সময় পাই না আর আমার প্রয়োজনও হয় না কারণ আমার চাইতে আরো অনেক স্কিল পার্শ্ব নিতে সমাজে রয়ে গেছেন সার্ভিস দেওয়ার জন্য কিন্তু জেলে গেলে সেই আমার মানের লুক নাই সেখানে মানুষের যে কি পরিমাণ ভোগান্তি হয় যারা জেল এক্সপিরিয়েন্স করেছেন তারা এটা বলতে না আমি জেলকে আমার জন্য অনেক ব্যাপারে অপরচুনিটি হিসাবে নিয়েছি শাস্তি হিসাবে নিলে শুধুই কষ্ট পাবো দরকার নাই আমি নিয়েছি অপরচুনিটি হিসাবে সরকার আমার প্রতি খুবই আন্তরিক ছিল এই জন্য পাঁচ বছর পর পর আমাকে নিয়ে যেত গেস্ট হাউসে আবার নীলে বলতো যে বহুদিন পরে আপনার আত্মীয়তা আমরা ব্যবস্থা করেছি তাড়াতাড়ি আপনাকে আমরা চাবো না থাকেন আমাদের সাথে থাকেন আমি সেইভাবেই এনজয় করেছি আলহামদুলিল্লাহ আমার কষ্ট লেগেছে ওই জায়গাটায় বহু মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে একবার বিরাশি বছরের একজনকে বইবার দিয়ে তাকে মুক্ত করে দেয়া হলো সে বলল যে আমাকে এখানে খবর দেন আমি যাব না আমার যাওয়ার কোনো জায়গা নেই সাঁত্রিশ বছর ধরে আমি জেলে আছি কেউ দুনিয়া আমার বেঁচে আছে কিনা আমি জানি না তবে আমি নিশ্চিত আমার কোনো বিটা মাটি নাই কারণ প্রথম দিকে আমার মামলার তদবির করতে গিয়ে কার্যক্রম চালাতে গিয়ে আমার বিটা মাটি সহ সবকিছু বিক্রি করে দেওয়া হয়েছে জেল অথরিটি বলতেছে আপনাকে তো আর এক ঘন্টাও রাখতে পারবো না যে আমি যাব না আপনারা রাখেন না রাখেন আমি থাকবো এখানে সে চিৎকার করে কাঁদতে শুরু করলো জেল অথরিটি হাইয়ার অথরিটির সাথে যোগাযোগ করলো কিন্তু জেল কোর্টে তো তাকে এক মিনিট আর রাখার কোন সুযোগ নেই সেই লোকটাকে পাজাকুলা করে জেল থেকে বের করে দেওয়া হলো আবার অনেকে জেল থেকে বের হলে মনে হয় যেন মায়ের পেট থেকে নতুন করে আমার আরেকটি জন্ম হলো সেই খুশির আনন্দে সে বের হয়ে আসে আর এই লোকটা সে আমি যাব না আমাকে এখানে কবর দেয় সেরকম বহু লোকের সাথে সাক্ষাৎ হয়েছে আনডিউলি সে হয়ে বছরের পর বছর জেলে আছে কিন্তু তার জন্য বলার কেউ নাই করার কেউ নাই এই জায়গাটা যদি আপনি দুই একটা কেস আপনার সারা জীবনে অ্যাড্রেস করতে পারেন হয়তোবা আদালতে আখেরাতে এই লোকটাকে ইনোসেন্ট লোকটাকে মুক্ত করার জন্য আপনি যে এখানে ফাইট করেছেন আল্লাহ সেখানে আপনার মুক্তির ব্যবস্থা করে এই অনুভূতিটা অন্তরে নিয়ে আপনারা পারেন আপনারা পারবেন আমি দোয়া করি আপনাদের উপর আমার আস্থা আছে শুধু সিদ্ধান্তের ব্যাপার শুধু একটা উইল ব্যাপার সমাজে অনেক জায়গায় অসঙ্গতি আছে এই অঙ্গনটা যদি রিস্ট্রাকচার করা যায় রিফর্ম করা যায় এটাকে যদি ক্লিন করা যায় সমাজের ওয়ার্ডব্যাক যন্ত্রণা অটোমেটিক্যালি দূর হয়ে যায় আর বাকি যে অর্ধেক থাকবে আমরা সবাই মিলে দূর করতে পারবো তবে এটা ঠিক পানি দিয়ে হাত পা একবারের অজুর সমান হবে না পানিটা অবশ্যই পবিত্র হতে এই জন্য সঠিক রাস্তায় হাঁটতে হবে সঠিক রাস্তায় হাঁটলেই সমাজের মুক্তি আসবে বেটিক রাস্তায় হাঁটলে কখনো আসবে না আমি হোস করতে যাবো মস্কর প্লেনে উঠলে তো আমার মক্কা যাওয়া হবে না আমাকে জেদ্দা অথবা হবে হবে যেতে আমরা মনে করি বিশ্বাস করি স্রষ্টা তার সকল সৃষ্টির প্রতি সবচেয়ে ভালোবাসা রাখেন সেই স্রষ্টার পক্ষ থেকে মানবজাতির জন্য ভালোবাসার উপহার হিসাবে যে বিধান এসেছে তার নাম ইসলাম এটা শুধুমাত্র মুসলমানদের জন্য নয় সমস্ত বিশ্ববাসীর জন্য এই ইসলাম বেস্ট সলিউশন ইসলামের আইনকে চ্যালেঞ্জ করার মতো কোনো আইন দুনিয়ায় এখন পর্যন্ত কবি একটা আইন রচনা করতে পারে নাই আমরা বলি যে আমাদের মাদার ল হচ্ছে ইংলিশ ল ইটস আনট্রু আমাদের মাদার ল হচ্ছে ডিভাইন ল যতগুলা আইন দুনিয়ায় প্রণীত হয়েছে তার ম্যাক্সিমাম আল্লাহ আইনকে অনুসরণ করে হয়েছে এই জন্য বিদ্যমান আইনের সাথে কোরআনের আইনের সংঘর্ষ কম জায়গায় যেই জায়গায় সংঘর্ষ বুঝতে হবে কোরআনের ল উইল প্রিভেল এবং বাকি যেটা সেটা প্রিভেল করবে না আমার সম্মানিত ভাইয়েরা আমরা আর যার একদম শেষ পর্যায়ে চলে এসেছি আজকে নয় ইফতার ছয়টা নয় মিনিটে ইফতার ইনশাল্লাহ আল্লাহ তালার দরবারে দোয়া করি এই ইফতার গ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহ আমাদেরকে গুনা খাতা থেকে মুক্ত করুন এই দশকটা হচ্ছে মানুষকে আল্লাহ তালা মাফ করে দেওয়ার দশক যাদের নামের তালিকা তৈরি হচ্ছে আল্লাহর দরবারে মাফ করে দেওয়ার জন্য আমরা যেন সবাই এই হলে যারা আছি এবং আমরা যাদেরকে ভালোবাসি আল্লাহ যেন তাদের সকলকে মাফ করে দেন আমাদের দেশের প্রতি শান্তির করেন করেন রহম একটা সোসাইটি একটা হিউম্যানিটারিয়ান সোসাইটি গড়ার জন্য বিল্ড আপ করার জন্য কোরআন আইনের ভিত্তিতে আমরা যেন একটা মানবিক বাংলাদেশ গড়তে পারি এই ব্যাপারে আল্লাহ তালা যেন আমাদেরকে তৌফিক দেন আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা কামনা করে আজকের এই অনুষ্ঠানে আমাকে হাজির হওয়ার দাওয়াত করার জন্য আমি লয়ার্স কাউন্সিলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আল্লাহর প্রতি শুক্রিয়া আদায় করছি এবং আমি দোয়া করি আল্লাহ তালা আপনাদের সকলকে হায়াতে সেহাতে ইজ্জতে রিজেকে ইলমে এবং আমলে বারাকা দান করুন আসসালাম আলাইকুম ওরমতুল্লাহ সম্মানিত বিজ্ঞ ভাই বন্ধুগণ আমিলে যাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ করেছেন আপনারা সবাই একটু মেহরবানি করে চুপ করুন তাহলে আমাদের কাজ করা সহজ হবে সবার জন্য আয়োজন আছে

আরে আমাদের কাছে আরে <applause> ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب يوم العشاء وقنا عذاب الحسنى ইয় আল্লাহ ইয়াহার রাহমিন তুমি আমাদের উজাকে কবল আল্লাহ সারাদিনের এবাদতকে কবল পা আল্লাহ তোমার নিজ দয়াগুনে কবরুর রাহিম নামের খাতিরে আমাদেরকে ক্ষমা কর رب العالمين <سؤال> رحمة الرحيم بشارن من جرا دايتو بالان كورن تادير كي مانوشة بتي إنساف كورن توفيتا أي الله إنساف راين كوران راين بغلب يا رب العالمين يا رحمة ربنا تقبل منا إنك أنت السميع العليم تبع إنك أنت الرحيم <Gã entender> <net> <inveísim water avez> h. -Eh <verTIMwasser> <kek farmers> e